বন্ধুরা, সিঙ্গেল ক্লিকে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ দেখো, ফ্লিপকার্টে বায়োটিক থেকে একটা মানে ফেস অ্যান্ড বডি গ্লোর জন্য একটা প্যাক, মানে একটা কিট অর্ডার করেছিলাম। তো আজকে এটা দেখো দিয়ে গেল। তো তোমাদের সামনে এই যে খুলছি, দেখা যাক কেমন কি কি আছে এর মধ্যে। তো এই যে এই দেখো কি কি দিয়েছে। দিয়েছে একটা বডি লোশন, আর দিয়েছে হচ্ছে এটা হলো তোমার ফেস ওয়াশ। পাশে আবার আমার ছেলে বসে ও সব দেখছে, তদারকি করছে। এটা দিয়েছে হচ্ছে ফেস স্ক্রাব, এটা খুবই সুন্দর, আমি এটা দেখেছিলাম, এটা খুব ভালো নাকি। আর এটা দিয়েছে একটা face pack, face pack ubtan face mask, sorry face mask. তো এই যে সব মিলিয়ে টোটাল বোধহয় পাঁচটা জিনিস দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা জিনিস টোটাল সাতশো কুড়ি পড়েছে। আমার তো বেশ ভালোই মনে হচ্ছে, ছেলে খুব দুরন্ত করছে, আমার তো বেশ ভালোই মনে হচ্ছে। তোমরা ইউজ করে দেখতে পারো।